মালদার গাজোল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সোমবার আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস উদযাপন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির প্রথমে গাজোল 2 নম্বর গ্রাম পঞ্চায়েত অফিস থেকে ভিসিটি ভিআরপিদের নিয়ে একটি আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত সচেতনতা পদযাত্রা র্যালি ও পাশাপাশি কচিকাঁচাদের নিয়ে একটি ট্যাবলো ভ্রাম্যমাণের মধ্য দিয়ে সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস পদযাত্রা র্যালিটি গাজোল 2 নম্বর পঞ্চায়েত অফিস থেকে বের হয়ে স্থানীয় এলাকা দিয়ে হয়ে পুনরায় গাজোল 2 নম্বর পঞ্চায়েত অফিসে এসে সমাপ্ত হয়। গাজোল ব্লক জয়েন্ট বিডিও ও গাজোল 2 নম্বর পঞ্চায়েতের প্রধান জানিয়েছেন, আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস কর্মসূচির মধ্যে দিয়ে বিভিন্ন দোকানদারদের ও জনসাধারণের মধ্যে সচেতনতা বার্তা দেওয়া হয়, যাতে প্লাস্টিক বর্জন পদার্থ যেখানে সেখানে না ফেলে, নির্দিষ্ট জায়গায় রাখা হয়। এমনই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল 2 নম্বর পঞ্চায়েতের প্রধান উর্মিলা রাজবংশী, গাজোল জয়েন্ট বিডিও, গাজোল 2 নম্বর পঞ্চায়েতের উপপ্রধান রীনা কীর্তনিয়া, পঞ্চায়েত প্রতিমা সরকার, গাজোল 2 নম্বর পঞ্চায়েত পুতুল সরকার, জয়ন্তী রাজবংশী, গোবর্ধন মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী নেহারঞ্জন মণ্ডল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন বলে জানা গিয়েছে।
প্লাস্টিক বর্জন করতে হবে।
আগামী 3রা জুলাই আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস। সেই দিবসকে উদ্দেশ্য করে আমাদের পঞ্চায়েত দপ্তর থেকে একটা গাইডলাইন নেমেছে যে পুরোটা পালন করতে হবে। তার বিভিন্ন ধাপে আমরা পালন করছি। পুরো গ্রাম গাজোল ব্লক জুড়ে সমস্ত গ্রাম পঞ্চায়েত আমরা বিগত 28 তারিখে একটা মিটিং করেছি এই নিয়ে। আজকে একটা <clears throat> প্রতিটা গ্রাম পঞ্চায়েতে র্যালি হচ্ছে। আজকে গাজলটিতে সেই র্যালি ছিল, আমরা এসেছিলাম ব্লকের তরফ থেকে। এখানে তারা খুব সুন্দর ট্যাবলো করেছে এবং আমরা বিভিন্ন বাজারে ঘুরলাম, র্যালি করলাম এবং মানুষের মধ্যে বার্তা ছড়িয়ে দিলাম যে প্লাস্টিক ব্যাগ, বিশেষ করে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যাগ যেগুলো ক্যারি ব্যাগ, সেগুলো বর্জন করতে হবে, রিসাইকেলেবল প্লাস্টিক ইউজ করতে হবে। তবে আমরা একদিন প্লাস্টিক মুক্ত, প্লাস্টিক ব্যবস্থা সম্পন্ন সুস্থ গাজোল 2 সবাইকে উপহার দিতে পারবো। আমি হচ্ছে joint BDO, Gazole development block.
আজকে আমরা গাজোল 2 গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটা আন্তর্জাতিক প্লাস্টিক মুক্তি দিবস পালন করা হলো। সেই পালনের মাধ্যমে আমরা র্যালি করলাম। সেই র্যালিতে আমাদের প্লাস্টিক দিবসের ইয়ে নিয়ে ট্যাবলো সাজানো হয়েছিল। সেই ট্যাবলোর মাধ্যমে আমরা আরও সবাই উপস্থিত ছিলেন। সকলে মিলে আমাদের ব্লক থেকে উপস্থিত হয়েছিলেন জয়েন্ট বিডিও সাহেব।
আজকে আমরা প্লাস্টিক দিবস পালন করলাম এবং দোকান সমস্ত জনসাধারণকেই আমরা এই বার্তা দিলাম যে সিঙ্গেল প্লাস্টিক ইউজ করা যাবে না এবং প্লাস্টিক মুক্ত হতে হবে। তবেই কিন্তু আমরা সমাজে যে বর্জ্য পদার্থর যে দূষণ, সেই দূষণ থেকে আমরা মুক্তি পাবো। উর্মিলা রাজবংশী, গাজোল 2 গ্রাম পঞ্চায়েত প্রধান।